আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি নোয়াখালী মাইজদি সদরে। এখানে নোয়াখালী বাণিজ্য মেলা হচ্ছে। আমরা আপনাদেরকে এগুলো দেখানোর জন্য, এই যে আমরা এগুলো দেখানোর জন্য আমরা আছি। আমাদের এখানে সব পর্যটকের খেলা। আমরা আসছি আজকে দেখতে নোয়াখালী মাইজদি বাণিজ্য মেলা হচ্ছে। অনেক সুন্দর প্লেস।
মেলার সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছি। মেলার সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেলা মাঠে লাল রঙের একটি শপিং ব্যাগ হারানো গিয়েছে। আমি আবার বলছি, মেলা মাঠে লাল রঙের একটি শপিং ব্যাগ হারানো গিয়েছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি ব্যাগটি পেয়ে থাকেন, মেলার কার্যালয় পৌঁছে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এটা হচ্ছে শিশু কিশোরদের আনন্দ দেওয়ার প্লেস। সড়কে ঘোরার জন্য কি অবস্থা, সিরিয়াল দেখছেন নি আল্লাহ রে। এটা হচ্ছে আমাদের নোয়াখালী একটা ঐতিহ্যবাহী মেলা, বাণিজ্য মেলা বলে আমাদের নোয়াখালীর আঞ্চলিক ভাষায়, যারা সবাই এটা বাণিজ্য মেলা হিসেবে চিনে। এটা বহু বছর ধরে চলে আসতেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, যারা Bangladesh এ আছেন চাইলে আসতে পারেন বাণিজ্য মেলাতে। হ্যাঁ ভাই, ব্যাগ কত, চশমা কত? আমগো দেশে একদম সস্তা, ব্যাগ 500, চশমা 700, সবচাইতে কম দামে সস্তা।
Oh, very nice. এখানে আসলে একটা জিনিস, আপনার ফ্যামিলি নিয়ে আসলে আপনি খুবই এনজয় করতে পারবেন। যারা নোয়াখালীর আছেন তারা ফ্যামিলি নিয়ে আসতে পারেন এই মুহূর্তে। বন্ধু।